খুশি পার্টি, নামাজ পাটি না ধরলে করছো বড়ই ত্রুটি, তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পাটি না ধরলে করছো বড়ই ত্রুটি। কেন তোমায় করছে নিয়ে খেলা, তুমি যাদের তরে ফাটাও গলা। ও তোমায় করছে নিয়ে খেলা, যাদের তরে ফাটাও গলা। তারা তোমায় তুচ্ছ ভাবে, তারা তোমায় তুচ্ছ ভাবে, ভুলো না কথাটি। তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পাটি না ধরলে করছো বড়ই ত্রুটি, তুমি কোন সে পার্টির লোক? ভোট যখন আসে দেখবেন নেতারা তোমার ঘরে ঘরে আসবে, আমি এই করে দেবো ওই করে দেবো, বড় বড় প্রতিশ্রুতি দেবে। আর ভোট হয়ে গেলে বলছে শুনুন, তুমি হলে তরু পেরি তাস, খেলাটি শেষ হলে হবে তাদের দাস, হবে তাদের দাস। ওগো তুমি হলে তরু পেরি তাস, খেলাটি শেষ হলে হবে তাদের দাস, হবে তাদের দাস। তুমি হবে তাদের দাস, তুমি হবে তাদের দাস। তাই তুমি কার তরে আজ লড়ো, তুমি কার তরে আজ মরো, তুমি কার হয়ে আজ লড়ো, তুমি কার তরে আজ মরো। আপন ভাইয়ের রক্ত ঝরাও, আপন ভাইয়ের রক্ত ঝরাও, শুনে কার কথাটি? তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পাটি না ধরলে করছো বড়ই ত্রুটি, তুমি কোন সে পার্টির লোক? তারপর শুনুন, অতি সুন্দর কথাই বলছে শুনুন, ভোটের আগে তুমি তাদের ভাই, ভোট কাটিলে দেখো তোমার আপন কজন রয়, ওগো আপন কজন রয়। ওগো ভোটের আগে তুমি তাদের ভাই, ভোট কাটিলে দেখো তোমার আপন কজন রয়, আপন কজন রয়। আর তোমায় করবে হুজুর হুজুর, খাওয়া হয়ে গেলেই খেজুর। তোমায় করবে হুজুর হুজুর, খাওয়া হয়ে গেলেই খেজুর। দানা ছুঁড়ে ফেলে দেবে, দানা ছুঁড়ে ফেলে দেবে, গড়াগড়ি খাবে রে তোর আটি। তুমি কোন সে পার্টির লোক? করো যা খুশি পার্টি, নামাজ পাটি না ধরলে করছো বড়ই ত্রুটি, তুমি কোন সে পার্টির লোক?
শেষ কথা, আমরা যা খুশি পার্টি করি না কেন, কিন্তু আমরা পার্টির মধ্যে এমন মগ্ন না হয়ে যাই যে আমাদেরই ভাইয়ের জান নিয়ে নিতে হয়, একটা হত্যাকারী আমাদেরকে হয়ে যেতে হয়, এমন পার্টি আমরা করব না। শেষ কথার মাধ্যমে আমার প্রিয় কবির মনের আরজু সবাইকে উদ্দেশ্য করে বলছে, শুনুন। করতে হলে এমন পার্টি কর, যে পার্টিতে দুই জগতে হয়ে যাবি পার, তুই হয়ে যাবি পার। ওরে করতে হলে এমন পার্টি কর, যে পার্টিতে দুই জগতে হয়ে যাবি পার, তুই হয়ে যাবি পার। আয় তুই মানবি যারে নেতা, তার সাথে বিচার হবে সেথা। ও তুই মানবি যারে নেতা, তার সাথে বিচার হবে সেথা। এ যে নয় আমার কথা, এ যে নয় আমার কথা, কোরআন বলে কথাটি। তুমি কোন সে পার্টির লোক, করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো পড়াই ত্রুটি। তুমি কোন সে পার্টির লোক, করো যা খুশি পার্টি, নামাজ পার্টি না ধরলে করছো পড়াই ত্রুটি। তুমি কোন সে পার্টির লোক। সকলকে প্রেম প্রীতির শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি আমার পবিত্র কালাম এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।